আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওইরকম মানে আর কি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কবুতরটা নিয়ে দাঁড়ান। হ্যাঁ বলেন ভাই, আপনি তো একটা গিফটের কবুতর আপনাকে অনেকদিন পর দিলাম, এখন আপনার কাছে কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, গিফট খুবই ভালো ভাই। এখন গিফটের জিনিস ভাই ভালো জিনিসই।
আর ও চিটাগং পর্যন্ত রেস করা, ওর রেজাল্টটা আমি দিয়ে দিতেছি, আপনার মোবাইলে সার্চ দিলেই পাই যাবেন। আর আপনার আসার কথা তিনটে, আপনি এখন কয়টা বাজে ভাই বলেন?
হ্যাঁ ভাই, আস্তে আস্তে তো দেরি হয়ে গেছে ভাই, এটা আমার ভুল ভাই।
কারণ দিনে আসলে একটু বেলা থাকলে আসলে আপনি আমার কবুতরগুলো দেখতে পারতেন, সুন্দর ভালো লাগতো আপনার কাছেও।
জি ভাই। না ভাই, খুবই ভালো একটা কবুতর এটা ভাই।
যা কারণ আপনি খুশি কবুতর পেয়ে।
হ্যাঁ ভাই, অবশ্যই খুশি ভাই, খুবই ভালো একটা কবুতর ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন হ্যাঁ ভাই।
জি ভাই।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ কবুতর ছেড়ে দিছে। এটা হইল জয় লফটের কবুতর, জয় ভাই। তো সে আজকে আশুলিয়া থেকে টস করছে। এয়ার ডিস্টেন্স প্রায় সতেরো থেকে আঠারো কিলো। তো প্রথম একটা ভিডিও দেখবেন, ওইটাও জয় ভাইয়ের একটা গিফট করছে কবুতর গ্রিজেল, নিজে রেস করা চিটাগাং পর্যন্ত, জেনারেশনও ভালো। তো ওই গিফটটা হলো সে একটা ফেসবুকে পোস্ট করছিল একটা ছবি দিয়া, যে এইটা কিসের ছবি, যে বলতে পারবে তার জন্য একটা গিফট আছে। তো অনেকে অনেক কমেন্ট করছে। তো এক যে ভদ্রলোক গিফটটা পাইছে সে মালয়েশিয়ায় থাকে, তার কমেন্টটা রাইট ছিল, যে একটা চেহার বা কিছু এইরকম একটা বলছিল, আমার খেয়াল নাই। তো ওই লোক গিফটটা নিতে আসতে পারে নাই, তার ছোট ভাইরে পাঠাইছে, ছোট ভাই রিসিভ করে নিছে। তো ভিডিওগুলো আর কি ওভাবে হয় নাই, যেগুলো ইউটিউবে ছাড়ে ওভাবে জয় ভাই হয়তো করতে পারে নাই বা করেও নাই, তাকে তো বলা হয় নাই। তো যেমনই হোক ভিডিওটা আপনারা দেখেন। তো জয় ভাইয়ের কবুতর তো মাশাল্লাহ ঘুরতে আছে, ঘুরতে ঘুরতে বাসায় চলে আসবে। আমাদের টস আবার শনিবারে সাভারে। তো গিফটটা আমিও নিতে চাইছিলাম, কিন্তু আমিও কমেন্ট করছিলাম, গিফটটা হয় নাই, আমার কমেন্টটা আর কি হয় নাই। যাই হোক, এইটাই তো, যে যেটাই কমেন্ট করুক, যারটা রাইট সেই পাবে। এটা হলো আমাদের জাওয়াদ ভাইয়ের কবুতর। আসলে আমরা রেসার যারা পালি, সেটা হোক পাঁচ কিলো, দু কিলো, দশ কিলো থেকে যখন না আসে বা যে কোনো ডিস্টেন্স থেকে না আসলে আমরা বলি আসে না কেন, আসে না কেন, এত ভালো কবুতর। দেখেন কবুতরটার পায়ের অবস্থা দেখেন, এবং তার যে চেহারা, এটা মিসিং ছিল, একদিন পরে হয়তো আসছে জাওয়াদ ভাইয়ের বাসায়। তো ট্র্যাপিং হয়ে আর নিচে নামতে পারতেছে না, দেখেন। তো আসলে কবুতর কি যুদ্ধ করে আসে সেটা শুধু সেই জানে।
তো সবাই দোয়া করবেন কবুতরটার জন্য, যাতে দ্রুত রিকভার হয়ে যায়। আর এক একটা ভিডিও এক এক রকম হয়েছে, আপনারা কিছু মনে নেবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।